আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমরা আছি জলিল ভাইয়ের কবুতরের খামারে। আর জলিল ভাইয়ের খামার মানেই উড়াদুরা চমক, কারণ কম দামেই ভালো মানের কোয়ালিটিফুল কবুতরগুলো ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর বাংলাদেশ চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে কবুতরগুলো আপনারা ডেলিভারি নিতে পারবেন, চাইলে সরাসরি এসে সংগ্রহ করতে পারবেন, যার যেভাবে সুবিধা। চলুন আমরা জলিল ভাইয়ের সাথে পরিচয় পর্বটা শেষ করি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। জলিল ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভালো থাকায় ভালো থাকেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা কে কেমন আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, গুরুত্বপূর্ণ মতামত কে কোথা থেকে দেখছেন।
হুম, হ্যাঁ ভাই,
আর জলিল ভাই আজকে কিরকম দাম দর থাকবে ইনশাআল্লাহ?
আজকে ভাই বরাবর মতন আলহামদুলিল্লাহ বহুত নতুন কালেকশন আছে। গেছে ভিডিওতে আল্লাহ দিলে মনে করেন ভালো ছিল আপনার ভিডিওতে, এই ভিডিওতে আল্লাহ দিলে ইনশাআল্লাহ আশা করি ঘর খালি হয়ে যাবো গা।
আচ্ছা
কারণ কার্টুন রেডি আছে ভাই, টাকা পাঠাবেন চব্বিশ ঘন্টার ভিতরে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন ভাই।
আচ্ছা আচ্ছা,
বলবেন না ভাই আজকে নিতেছি কালকে নিতেছি, থাকা বিষয়টা ভাই একদিন রাখতে পারি।
অবশ্যই অবশ্যই।
দ্রুত চব্বিশ ঘন্টাতে ডেলিভারি নেওয়ার চেষ্টা করবেন। আর লোকেশনটা বড় করে জানেন, গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর জিরো ডাবল সেভেন পঁচিশ এক ছয়শো উনিশ। যে ভাই বন্ধু নেবেন শুধু দয়া করে তারাই নক করেন, আর যারা নিবেন না শুধু শুধু নক করেন না। প্রয়োজনে পরামর্শ লাগলে পরামর্শ দিতে পারবেন, সমস্যা নাই।
আচ্ছা তো
আর কবুতর যেগুলো একদম দেওয়া আছে ওগুলোর একদমই থাকবে। একাধিক পেঁয়াজ যদি নেন তাহলে ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, মানে একাধিক পেয়ার বলতে আপনার হচ্ছে কয় জোড়া? এক জোড়ার উপরে পাঁচ জোড়া।
পাঁচ জোড়া। হ্যাঁ ভাই,
এতগুলো কবুতর নিতে পারবে ভাই, একটু কমাই দেন।
ভাই এখানে কথা আছে ভাই, এখন আপনি কথা ফ্লাশ করতে পান। আমি এই জোড়া দিছি ভাই দুই হাজার টাকা, আরেকবার বিক্রি করতেছে পঁয়ত্রিশশো টাকা। যে ভাই পঁয়ত্রিশশো বিক্রি করতেছে ওই ভাই কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি দিতে পারবে, কারণ উনি পঁয়ত্রিশশো, ওনার পাঁচশো টাকা ডেলিভারি গেলে তার এক হাজার টাকা আরো বেশি লাভ আছে। আর আমি দিছি ভাই মাত্র দুই হাজার টাকা, আমি কিভাবে ডেলিভারি চার্জ ফ্রি দিব আপনি বলেন, আপনার বিবেকের আপনি প্রশ্ন করেন।
মানে পাঁচ জোড়া কেন, তাহলে তিন জোড়া করেন আপনি।
না ভাই, এটা কোনোভাবে সম্ভব না। এক জোড়া কবুতর বিক্রি করলে লাভে মাত্র দুশো তিনশো টাকা।
আচ্ছা আচ্ছা, তো আপনি পাঁচ জোড়াতেই হচ্ছে ফাইনাল করতেছেন নাকি?
হ্যাঁ, পাঁচ জোড়াতে ফাইনাল, এক জোড়া করে একশো করে আমার পাঁচ জোড়া পাঁচশো টাকা জায়গা।
আচ্ছা, তো ইনশাআল্লাহ ভালোবাসা।
তারপর আপনাদের জন্য এটা রাখলাম আমি। হ্যাঁ,
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমরা শুরুতেই দেখতে পাচ্ছি চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে শার্টিং কবুতর একটা জোড়া। আর শার্টিংয়ের আমি হচ্ছে আপনাদের বডির মার্কিংটা দেখা দিচ্ছি, যেহেতু ঝর্ণা শার্টিং। দুইটা কবুতরই দেখেন, এটা কি একদম রানিং কবুতরের জোড়া ভাই?
একদম সাত পরের জোড়া, কোনো ভাড়া ছিঁড়া নাই
সাত পরে আছে কবুতরগুলো না? আচ্ছা প্রিয় দর্শক, এই কবুতরগুলো মূলত হচ্ছে বর্তমান সাত পরে আছে, একদম নতুন কবুতর। লং টাইম ডিম বাচ্চা নিতে পারবেন, তবে ডিম বাচ্চা শুরু করতে মোটামুটি এক মাস টাইম লাগতে পারে ইনশাল্লাহ। নর্মাদি আছে তো?
ইনশাল্লাহ, আশাবাদী।
কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা?
দাম চাইছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা চাচ্ছেন।
হ্যাঁ ভাই, একদম আজকে লেগে কোনো দাম হবে না, একদম বারোশো টাকা এই জোড়া।
একদম কত রাখবেন এই জোড়াটা ভাই? এই জোড়াটা। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক বন্ধুরা দেখেন, মাত্র বারোশো টাকায় চমৎকার এক জোড়া কবুতর জলিল ভাই কিন্তু আপনাদের জন্য দিয়ে দিচ্ছে আজকে, একদম কোয়ালিটি ফুল এবং দুর্দান্ত। আশা করছি পছন্দ হবে ইনশাআল্লাহ। যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ও জলিল ভাই, এটা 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 রেড চেকার রেসার, মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এই যে দর্শক বন্ধুরা কবুতরগুলো দেখেন আপনারা, যখন
ভাই ট্যাক্সও আছে, বাংলা ট্যাক্সও আছে ভাই, বাংলা ট্যাক্স, বিডি ট্যাক্স।
কি ট্যাগ আছে? বাংলা ট্যাগ।
হ্যাঁ বিডি ট্যাক্স।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো প্রিয় দর্শক বন্ধুরা বিডি ট্যাগ লাগানো আছে, দুইটা কবুতর পায়ে আছে তো ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ তো ভাই।
এই যে দেখেন নর্মাদি দুইটা কিন্তু ট্যাগগুলো দেখা যাচ্ছে, হয়তো অস্পষ্ট কারণ ওগুলোতে একটু ময়লা টলা আছে। তো জলিল ভাই, এই এই জোড়াটাও তো ডিম বাচ্চা একদম মাস্টার পেয়ার।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, দেখেন না চোখগুলা দেখছেন, সে আনার চোখ ভাই।
হ্যাঁ, কত টাকা দাম চাচ্ছেন ভাই এই জোড়াটা?
ভাই দাম চেয়েছি ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম আজকে লেখা পনেরোশো দেন, পনেরোশো, পনেরোশো, কোনো কথা নাই।
পঁচিশশো এই জোড়াটা একদম পঁচিশশো ভাই, মাত্র কত? পনেরোশো টাকা দিয়ে দিলেন মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, মাত্র মাত্র পনেরোশো টাকার বিনিময়ে ভাই কিন্তু দিয়ে দিচ্ছে আপনাদেরকে এক জোড়া কোয়ালিটি ফুল রেড চেকার।
কোয়ালিটি দেখবেন, সাইজ দেখবেন।
আর শুধু কোয়ালিটি না, এই কবুতরের জোড়াটি মানে অনেক দিক থেকেই perfect, size, body fitness, get up, কবুতরের শেপ সব দিক থেকেই,
হ্যাঁ ভাই, আরেকটা আছে, দেখলে তো মানুষ এমনি পাগল হয়ে যাবো গা।
তাই নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো দর্শক আরও একটা আছে ইনশাআল্লাহ আমরা দেখাবো।
ওই পেয়ারটা দয়া করে গ্যালারিতে দেবো না, সরাসরি খাঁচাতে দেবো।
বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। তো জলিল ভাই বলেন যে এটা কি কি জাতের কবুতর? এটা
এরা ইন্ডিয়ান বোম্বাই।
ইন্ডিয়ান বোম্বাই কবুতর নাকি?
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক বন্ধুরা আপনারা ঝুটি দেখেন কবুতর, আমি ঝুটিটা আপনাদেরকে দেখাই দিচ্ছি। আসলে কবুতরগুলো অনেক সুন্দর, ডিম বাচ্চা করা ভাই।
হ্যাঁ ভাই, ন মাদি ভাই, জোড়া দাম পনেরোশো টাকা।
বামেরটা কি নর, ডানেরটা মাদি। আর জলিল ভাই এই জোড়াটার দাম কত যাচ্ছেন? পনেরোশো।
হ্যাঁ ভাই,
একদম বলছেন একবারে,
ভাই একদম জান, কোনো দামাদামি হবে না, হবে না, একদম তেরোশো টাকা।
দামাদামি হবে না? তেরোশো।
হ্যাঁ ভাই,
আচ্ছা প্রিয় দর্শক কবুতরগুলো আপনারা দেখেন, এটা কিন্তু দামাদামি করা যাবে না, মাত্র তেরোশো টাকা দাম রাখছে ভাই, একদম চিপসের রেট আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই,
আপনারা যারা নেবেন যোগাযোগ করবেন, খুব চমৎকার একটা জোড়া ইনশাআল্লাহ এই দামের মধ্যে এই কবুতরটি অবশ্যই সংগ্রহ করা যায়। দেখেন বন্ধুরা এই মুহূর্তে আরও এক জোড়া কবুতর আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইটাও একদম দুর্দান্ত। স্পেশালি এই কবুতরটার যে কালার মার্কিং, এটা কিন্তু দেখার মতো। এই যে দেখেন জলিল ভাই, এই যে বাম সাইডে যেটা, এটা যেটা দেখাচ্ছি এটা নর না মাদি?
হ্যাঁ ভাই, এটা সাত পরের মাদি, সাত আট পর হয়েছে,
এটা সাত পরে মাদি, আর নরটা একদম ডিম বাচ্চা করা নর, তাইলে নতুন রানিং হয়েছে।
নটা রানিং হচ্ছে। হ্যাঁ না, দুই ঘরের বাচ্চা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো যাই হোক ইনশাল্লাহ এখন নরমাদিতে জোড়া আছে তো।
হ্যাঁ হ্যাঁ, এই জোড়া আঠারোশো টাকা।
জলিল ভাই এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন ভাই? আঠারোশো একদম
হ্যাঁ ভাই, একদম আজকে টাকা পনেরোশো টাকা,
পনেরোশো। আর একশো টাকা কি কম দেওয়া যায় ভাই?
আর এক টাকা কম হয় না ভাই, কারণ এসব কালার ভাই কয়ে লাভ নাই, কে কি দিল না দিল, এসব কালার ভাই গেলে এখন ভাই দুই হাজার টাকা নিচে পাওয়া যায় না,
আচ্ছা, তাহলে এটা পনেরোশো টাকাই দাম থাকবে নাকি?
একদম পনেরোশো টাকা।
আচ্ছা দর্শক দেখেন আপনারা, এটা হচ্ছে শর্ট ফেস কবুতর নাকি?
হুম,
শর্ট ফেস কবুতর, কালো রঙের মধ্যে একটা জোড়া দেখতে পাচ্ছেন। এই যে দেখেন গিয়ারগুলো দেখাই দিচ্ছি, পিছনেরটা মাদি নাকি, সামনেরটা নর।
হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা করা সম্পূর্ণ রানিং,
এটাও ডিম বাচ্চা করা, একদম রানিং পেয়ার। প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখেন কবুতরের জোড়াটা একদম রানিং, ডিম বাচ্চা করা, কালো রঙের শর্ট ফেসের একটা জোড়া, ডিম বাচ্চা গ্যারান্টি আছে ইনশাআল্লাহ। যারা নেবেন যোগাযোগ করবেন। দাম কত এটার?
দাম আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
হ্যাঁ, একদম আজকে লেগে পনেরোশো।
একবারে করে দিচ্ছেন তো? পনেরোশো আজকের জন্য একদম থাকবে পনেরোশো টাকা ইনশাআল্লাহ।
হ্যাঁ, মাত্র পনেরোশো টাকা।
দেখেন কবুতর। প্রিয় দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এইটা বোম্বাই কবুতর একটা জোড়া। দর্শক বন্ধুরা লাল রঙের মধ্যে এই এই বোম্বাই জোড়াটির সৌন্দর্য খুবই সুন্দর দেখার মতো। দেখতে পাচ্ছেন টকটকে লাল, স্ক্রিনের ডানে যেটা আছে এই মুহূর্তে ওটা হচ্ছে নটটা নাকি, আর বাম সাইডে যেটা আছে এটা হচ্ছে মাদি কবুতরটা।
হ্যাঁ, মা দিদা।
জলিল ভাই, এই জোড়াটি ভাই নেক্সট ডিম পাড়তে কীরকম টাইম লাগতে পারে?
হ্যাঁ ভাই,
মোটামুটি
এটা নেক্সট ডিম পাতে তো দশ বারো দিন তো লাগবে।
দশ থেকে বারো দিন, মোটামুটি পনেরো দিনের মধ্যেই আশা করা যায়।
হ্যাঁ ভাই,
তো ইনশাল্লাহ যারা এই জোড়াটা নিতে চাচ্ছেন, পছন্দ যাদের, যোগাযোগ করবেন ইনশাল্লাহ নিতে পারবেন। জলিল ভাই ছোট্ট একটা দাম বলে দেন দর্শকদের জন্য, কত টাকা রাখবেন?
হ্যাঁ ভাই, পনেরোশো, পনেরোশো, এক হাজার পাঁচশো।
কত? এক হাজার পাঁচশো। এটাই কি ফিক্সড প্রাইস?
না, একদম কোনো দামাদামি হবে না আজকে লেখা মাত্র বারোশো, বারোশো।
তাহলে কত? বারোশো টাকা।
হ্যাঁ ভাই,
হাতায় দেন ভাই, মাথায় একটু হাতায় দেন।
ভাই দিছি তো মাথা হাতায় দিছি ভাই।
মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো টাকা ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
দোয়া করে দিছে ভাই, কিন্তু জোড়াটা যারা নিয়ে নেবেন ওরা দুরা ডিম বাচ্চা করাইতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এক জোড়া বোম্বাই কবুতর। আর বোম্বাইয়ের মধ্যে সবচাইতে জনপ্রিয় বর্তমান সময়ের কথা যদি আমি বলি, কালো রং। তো কালো রঙের বোম্বাইগুলো বর্তমান সময় খুব কম পাওয়া যাচ্ছে তুলনামূলকভাবে। হ্যাঁ, তো যারা কালো বোম্বাই নিতে চান ইনশাআল্লাহ যোগাযোগ করবেন জোড়াটার জন্য। অনেক চমৎকার একটা জোড়া। আর এই জোড়াটাও ডিম বাচ্চা করা ভাই জলিল ভাই, একদম রানিং আছে।
হ্যাঁ ভাই, সম্পূর্ণ রানিং ভাই।
কত যাচ্ছেন ভাই?
ভাই জোড়া ভাই চাইলে ভাই আজকে লেগে ভাই পঁচিশশো, পঁচিশশো, কোনো কথা হবে না, একদম আজকে লেগে দেন দুই হাজার, দিয়ে দেন তো ভাই।
পঁচিশশো। একদম কত ভাই? দুই হাজার টাকা। আচ্ছা আচ্ছা প্রিয় দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার টাকার বিনিময়ে একজোড়া কালো বোম্বাই, কোয়ালিটিটা মার্শাল অনেক চমৎকার। আশা করছি আপনাদের পছন্দ হবে। ভাই
ভাই
এত লড়ে কে এগুলো?
ভাই সুস্থ কবুতর যেগুলো ওগুলো তো ভাই দৌড়াদৌড়ি করবেই।
প্রিয় বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আপনাদেরকে চমৎকার এক জোড়া কবুতর। এটা হচ্ছে জার্মানি মডার্না কবুতর একটা জোড়া। দেখতে পাচ্ছেন এই যে ডানটা, ডানেরটা হচ্ছে নর, ও একদম ভরপুর ডাকের একটা নর উঠাই দিচ্ছে কিন্তু ঝড়। দেখতে পাচ্ছেন মাদিরের দৌড়ের উপরে রাখছে, because এই কবুতরের জোড়াটি খুব দ্রুত ডিম পাড়ার কথা অভিজ্ঞতা অনুযায়ী। তো ইনশাআল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন। I hope খুব দ্রুত ডিম পাবেন জোড়ার থেকে। আর কালার আলহামদুলিল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট কালারও আছে, সেই সঙ্গে মার্কিংটাও দেখেন।
ব্ল্যাক স্পেন্সার।
ওই জলিল ভাই, এটা এত টাকা কে?
হ্যাঁ ভাই, ভাই ডাকের কবুতর ডাকবো না, এটা একটা কথা হইলো।
কত টাকা দাম চাইতেছেন ভাই?
হ্যাঁ ভাই, দাম চাইতেছি ভাই পাঁচ হাজার টাকা।
কত চাচ্ছেন? পাঁচ হাজার।
হ্যাঁ ভাই, হ্যাঁ
পাঁচ হাজার টাকা।
এটা যে পরিমাণ ডাকে ভাই, এরা তো টিকিট কেটে মানুষ দেখতে আসবে যদি ডাকের জন্য ঘোষণা দেওয়া যায়।
অবশ্যই অবশ্যই ভাই, নোবেল পাইব একদম সাড়ে চার হাজার টাকা।
হ্যাঁ, কত দিবেন? একদম কত দিবেন?
কোনো ভাই বন্ধু দয়া করে দামাদামি করবেন না, মাত্র চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, এই জোড়াটা চার হাজার টাকা দাম থাকবেন ইনশাল্লাহ। দেখেন ওর ডাকের কোয়ালিটি দেখলে একদম পুরাই মাথা নষ্ট, ভরপুর ডাকের একটা নর ইনশাল্লাহ। ডিম বাচ্চার উঠাবে ঝড়, নিয়ে নেবেন, দাম মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ সিঙ্গেল ভাই, এটা নর ভাইয়া।
জলিল ভাই, এটা কি সিঙ্গেল নাকি? সিঙ্গেল এটা কি নর না মাদি ভাই? নর কবুতর।
হ্যাঁ ভাই,
বন্ধুরা এটা কিন্তু একটা নর কবুতর, সিঙ্গেল একটা নর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা কি কালার ভাই?
ভাই স্পেন্সেল মডনা
স্পেঞ্জেল মডার্না। আচ্ছা, এটা কিন্তু জার্মান স্পেঞ্জেল না, এটা হচ্ছে আমেরিকান স্পেঞ্জেল। আর আমেরিকান আর জার্মান মডার্নাগুলোর মধ্যে সবচাইতে বড় যে পার্থক্য সেটা হচ্ছে যে সাইজ। জার্মান মডার্নাগুলো তুলনামূলক ছোট হয় আর আমেরিকান মডার্নাগুলো তুলনামূলক বড় হয়, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ যারা নিতে চান যোগাযোগ করবেন ইনশাল্লাহ। কচি করে ভাই দামটা বলে দেন তো জলিল ভাই।
ভাই তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা কি একদম ফিক্সড?
একদম ফিক্সড না ভাই, একদম ফিক্সড কি আর হয়, যান পঁচিশশো।
একদম ফিক্সড কত? পঁচিশশো।
হ্যাঁ
আচ্ছা দর্শক বন্ধুরা, এটা কিন্তু পঁচিশশো টাকা আপনারা পাবেন। হ্যাঁ, কোয়ালিটির তুলনায় দামটা আপনারা বিবেচনা করে দেখবেন। আমার মনে হয় যে এই কবুতরটা খুব ভালো হবে এই দামের মধ্যে। তারপরও সিদ্ধান্ত আপনাদের, যদি ভালো লাগে সংগ্রহ করে নেবেন, নাম্বার স্ক্রিনে পেয়ে যাবেন। প্রিয় দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর, আর এইটা রেসিং কবুতর। আর রেসিং কবুতরের মধ্যে মানে রেসার জাতের কবুতরের মধ্যে সবচাইতে জনপ্রিয় এবং খুবই এক্সপেন্সিভ কবুতর হচ্ছে এই ক্রিমবার রেসার কবুতরটি। আর এর সবচেয়ে বড় কারণ হচ্ছে যে এই কবুতরগুলোর জনপ্রিয়তার তুলনায় এই কবুতরগুলোর প্রোডাকশনটা খুব কম, মানে খুব কম মানুষের কাছে এই কবুতরগুলো রয়েছে, যে কারণে খুব কম পাওয়া যায়। তবে এই কবুতরটা কম পাওয়া যায় আর বেশি পাওয়া যায় ওটা ব্যাপার না, ব্যাপার হচ্ছে যে কম পাওয়া যায় বলেই যে কোয়ালিটি না থাকলে আপনি বেশি দাম দিয়ে কিনবেন এরকম না, কোয়ালিটি থাকতে হবে।
হ্যাঁ
এই জোড়াটার কোয়ালিটি আপনারা দেখেন একদম টপ লেভেলের, একদম টপ ক্লাস। দেখেন কারো কাছে এরকম এক জোড়া কবুতর থাকলে অবশ্যই কমেন্টস করে জানাবেন, আছে তো অবশ্যই, তবে এগুলো খুবই কম।
হ্যাঁ,
জলিল ভাই
অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইন।
আচ্ছা যাই হোক, এখন মেন কোনটা দেখাইবেন ভাই?
ধরেন একটা জিনিস দেখাই দিই ভাই, ভাই কবুতর মানুষ টাকা দিয়ে কিনবো কিনবো মাগনা কিনবো না।
টাকা দিয়া? আচ্ছা পয়সা দিয়েও তো কিনতে পারে ভাই,
হ্যাঁ ভাই, মাগনা কিনবো না। এই যে দেখেন আর পাক দেখছেন, এই ধর ব্যালেন্স দেখছেন, শেখাই দেয় আমার তীরের মতো ব্যালেন্স ভাই।
মানে তীরের মতো ব্যালেন্স আছে নাকি?
এই যে এই যে চোখগুলো দেন, এই যে এই যে ভাই,
একটু ধরেন ভালো করে, নাহলে কেমনে দেখামো? চোখ চোখ।
হ্যাঁ এই যে চোখ।
আচ্ছা এইটা নেবেন আর গান গাইবেন যে চোখ লাল কিসে, তাই না ভাই?
হ্যাঁ ভাই, এই যে ভাই মাঝে দাম না ভাই, নট এলাম মাঝে যদি না দেয় কেমন হয়?
হ্যাঁ, অনেক চমৎকার একটা জোড়া প্রিয় দর্শক বন্ধুরা।
এই যে ভাই,
এই যে দেখেন, এটা হচ্ছে মাদিটা নাকি? প্রিয় বন্ধুরা, এটা হচ্ছে মাদি কবুতরটা।
মাদিরা ভাই,
মাদিটার কোয়ালিটিও মার্শাল অনেক চমৎকার। তো এই জলিল ভাই, এই জোড়াটা কি আগেও ডিম বাচ্চা করছে ভাই?
এই যে ভাই ডিম আছে দুইটা ভাই, দুইটা বাইরে দিচ্ছে।
ডিম অলরেডি দুইটা পারছে কমপ্লিট। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়াটা কত টাকা দাম চাইতেছেন জলিল ভাই?
হ্যাঁ শেপগুলো দেখছেন
ধরেন, হ্যাঁ এই জোড়াটা
ভাই। এই জোড়াটা ভাই দাম চলছে ভাই ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা চাচ্ছেন।
হ্যাঁ ভাই, বেচা বিক্রি ভাই কিছুটা আংশিক কম রাখা যাবে।
আচ্ছা, বেচা বিক্রি
এটা শেপগুলো দেখছেন তো ভাই,
আংশিক কিছুটা কম রাখবেন, কত কম রাখবেন?
যার আলোচনা থাকলো বাকিটা কিছুটা কম রাখা যাবে।
মানে ছয় হাজার টাকা এটা চাওয়া দাম থাকলো, বাকিটা আলোচনা সাপেক্ষে তো
হ্যাঁ ভাই, আরো এক পেয়ার আছে আমি দেখাই দিতেছি।
ইনশাল্লাহ। প্রিয় দর্শক, কবুতরের জোড়াটি আপনারা দেখেন, মানে এক কথায় অসাধারণ মাইন্ড ব্লোয়িং একটা কালেকশন। যারা নিতে চান যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ, এটা হলো অরিজিনাল বেলজিয়াম ব্লাড লাইনের ভাই।
বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি আরো এক জোড়া কবুতর, আর এগুলো হচ্ছে গ্রিজেল কবুতরের একটা জোড়া আপনারা দেখতে পাচ্ছেন। এটা মাদি না ভাই?
হুম,
এটা মাদি আর এটা হচ্ছে নর। তো দুইটা কবুতরের কালার কোয়ালিটিটা আপনারা দেখেন, দুইটা কবুতরের সাইজ আপনারা দেখেন। জলিল ভাই, ও জলিল ভাই, এই জোড়াটা তো একদম রেসিং ব্লাড লাইনে কবুতর না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, শিওর ইনশাল্লাহ।
রেস করা যাবে এর বাচ্চা কাচ্চা দিয়ে? শিওর? কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই জোড়া দাম চাইতেছে ভাই আজকে লেগে ভাই মাত্র আঠারোশো টাকা।
আজকের জন্য মাত্র আঠারোশো টাকা পাওয়া যাবে এই জোড়াটা, মাশাল্লাহ।
আঠারোশো টাকা। হ্যাঁ ভাই, কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা।
এই যে দেখেন, আরো তিনশো কম, মাত্র পনেরোশো টাকায়।
আরো তিনশো কম।
বন্ধুরা, মাত্র পনেরোশো টাকায় এই চমৎকার রেসিং পিজনের কবুতরের জোড়াটি আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। কবুতরগুলো দেখেন এক ঝলক, মানে কবুতরগুলো এতটা সুন্দর আর দামেও কিন্তু কম আছে, মাত্র পনেরোশো টাকায় নিতে পারবেন জোড়াটা। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। আর এই জোড়াটার কোয়ালিটি দেখেন আপনারা, এটা হচ্ছে বিউটি হোমার কবুতর, কালো বিউটি। এখানে এই মুহূর্তে বাম দিকে যেটা আছে ওইটা মাদিটা, আর ডান দিকেরটা নর। এই যে দেখেন, আমি কবুতরটার আপনাদেরকে এই দেখাচ্ছি শেপটা।
পুরা তোতা শেপের ভাই, তোতা শেপের
এটা কি ডিম বাচ্চা রানিং না ভাই?
ভাই, যে ডিমে লেগে পাগল হয়েছে দেখেন তো।
আচ্ছা, এটা আবার ডিম পারবে, ঠিক আছে, আগেও ডিম বাচ্চা করছে নাকি? এই জোড়াটা কত ভাই? বিউটি হোমার জোড়াটা কত?
ভাই ভিডিও আমার এই জোড়া যদি নেন দাম পড়বো ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
হ্যাঁ ভাই, এটা ফাইনাল দাম হবো ভাই, জলিল ভাই মানে কম দাম।
এটা কি ফাইনাল দাম ভাই? কত?
আজকে ভাই একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো।
একদম কত? পনেরোশো টাকা নাকি?
হ্যাঁ ভাই,
প্রিয় বন্ধুরা, এই জোড়াটা একদম থাকবে পনেরোশো টাকা ইনশাল্লাহ। দেখেন, পনেরোশো টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন। দর্শক, আমরা এই মুহূর্তে দেখাচ্ছি আরও এক জোড়া কবুতর। এটা লক্ষা কবুতর একটা জোড়া, আর দেখতেই পাচ্ছেন কবুতরটার কোয়ালিটি এবং কালার একদম পিওর আছে, এবং সেই সঙ্গে পায়ের ফেদার এবং দমের ফেদারগুলো, বিশেষ করে দম।
অ্যাক্টিভিটি
হ্যাঁ, দম, দম কারে কয়? দম হচ্ছে গিয়া কবুতরের, মানে এই লক্ষা কবুতরের লেস, লেসটাকে কি বলা হয় ভাই?
দম বলা হয়।
দম বলা হয়। অনেকেই জানেন না, যারা জানেন আলহামদুলিল্লাহ, যারা জানেন না তাদের উদ্দেশ্যে বলা। জলিল ভাই, এবার দম দম যা আছে এখানে দেখা তো যাইতেছে তাই না?
হ্যাঁ হুম ভাই, দামটা এটা হলো কচি করে কচি বাচ্চা।
দামটা কত যাইতেছে কচি করে? হুম, বাচ্চা এগুলা কয় পরে বাচ্চা?
হ্যাঁ এই যে দেখেন না, এই যে দেখেন, এটা সব ফুল হয়ে গেল, সব ফুল হয়ে গেল।
ও ফুল ছিঁড়ে নিয়ে যেতে। আসলে জলিল ভাই এখানে কিন্তু ফুলের গাছ আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
তো যাই হোক ইনশাল্লাহ এই ফুলের ঘেরান নেওয়ার জন্য সরাসরি চলে আসবেন।
হ্যাঁ
হ্যাঁ, ভাইয়ের ঠিকানাটা বলা আছে ভিডিওতে।
হ্যাঁ,
জলিল ভাই বারোশো।
মাত্র ভাই বারোশো। হ্যাঁ ভাই, মাত্র তিন পনেরো বাচ্চা
আচ্ছা, তো ফুল দেখাইলেন, একটু কমায় টমায় দিবেন না
ভাই, কম দাম একদম আজকে লেগে এক হাজার, এক হাজার টাকা।
একদম? প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে লক্ষা কবুতর আছে কালো রঙের মধ্যে তিন পিস, তিন পিস। সামনেরটা কিন্তু বাচ্চা, এই দেখেন এর এর হলুদ যে পশম মাথার উপরে এখনো কিন্তু বিদ্যমান, that means এটা এখনো চিচি বাচ্চা।
হ্যাঁ ভাই, চিচি বসম এখনো
আর এখানে রয়েছে ইনশাল্লাহ দেখেন আপনারা দুইটা রানিং মাস্টার পেয়ার, মানে ওই জোড়াটারই এগুলো হচ্ছে বাচ্চা, এটা হচ্ছে বাচ্চা। তো ইনশাল্লাহ বাচ্চা সহ আপনারা যারা লক্ষা খুঁজতেছেন এই জোড়াটা নিতে পারেন।
ভাই, ডিম আছে দুইটা ভাই।
ডিমও আছে নাকি?
হ্যাঁ ডিম
তাই নাকি? তার মানে ডিম বাচ্চা সহ ফুল একটা family package, combo package.
combo package
কত যাচ্ছেন জোড়াটা? কত বেচা বিক্রি কত
ভাই? তিন হাজার টাকা। বেচা বিক্রি কোনো দামাদামি হবে না আজকের জন্য, একদম পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
হবে না? দামাদামি হবে না, একদম পঁচিশশো।
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক বন্ধুরা, পঁচিশশো টাকা এই প্যাকেজটা দেখেন, দেখেন পঁচিশশো টাকা ইনশাল্লাহ এই প্যাকেজটা। বন্ধুরা এই মুহূর্তে আমরা দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর। এটা ঝর্ণা শাড়িং এর একটা জোড়া। খুব সম্ভবত আমরা ভিডিওর শুরুতেই ঝর্ণা শাড়িং দেখাইছিলাম না ভাই?
হ্যাঁ ভাই,
আর এখন আবার আরো এক জোড়া আমরা ঝর্ণা শাড়িং দেখাচ্ছি আপনাদেরকে। এই জোড়াটা কি রানিং জলিল ভাই?
সম্পূর্ণ রানিং ভাই।
মাদিরে এটাও তো সেই দৌড়ানি দিছে, এই যে মাদিটা অনেক ছটপটা আর নটটাও অনেক ডাকের, দেখতে পাচ্ছেন?
মাত্র ডিমে আছে তো ভাই, এই কারণে আবার
ওই নর, ওই নর খারাপ।
অনেক ধরলে আর ভেতর গরম হয়ে যাবে।
আচ্ছা আমি দেখাই আগে মাদিটা দেখেন আপনারা।
কোনো ফাটা ছিঁড়া নাই ভাই।
এই যে মাদি দেখছেন? হ্যাঁ দেখছেন?
হ্যাঁ দেখছি তো ভাই,
শিওর? আর নটটা দেখেন একটু।
দর্শকের এই যে দেখেন, কোনো ফাটা ছিঁড়া নাই ভাই।
জলিল ভাই এই জোড়াটা কত যাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই জোড়া ভাই দুই হাজার টাকা।
ইনশাল্লাহ কেউ ভয় পাবেন না, কারণ এইটা এই যে মাদিকে যে দৌড়ানি দিতেছে না, এটা কিন্তু খুব দ্রুত ডিম পারবে। ডিম পাড়ার আগে আগে নর এই পরিস্থিতিটা করে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, একদম আজকে লেগে আবার সতেরোশো।
জলিল ভাই একদম কত রাখবেন? সতেরোশো।
হ্যাঁ যান পনেরোশো টাকা।
লাস্ট প্রাইস পনেরোশো টাকা। এই যে দেখেন এবার ওর ফান্দে পড়িয়া কান্দে। <laughs> যাই হোক, এই যে দেখেন, এই যে দেখেন, দেখছেন দেখছেন মাল কোয়ালিটি একদম মাথা নষ্ট, পুরাই আগুন। দুইটাই কিন্তু আগুন না, আগুনের গোলা, একদম লাল টকটকা। ডান দিকেরটা হচ্ছে নর এই মুহূর্তে, বামেরটা মাদি।
মাদি।
এই দেখেন দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি, কালারিং রাজগোল্লা, রাজার মতো কোয়ালিটি নিয়ে কিন্তু দাঁড়ায় আছে এই কবুতরটা। আর ওর রানী দেখতে পাচ্ছেন এইটা। তো জলিল ভাই এই জোড়াটাও তো ডিম বাচ্চা করা, এই জোড়াটাও নাকি একদম রানিং আছে, মাস্টার পেয়ার ইনশাআল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, রানিং আছে ভাই, মাস্টার পেয়ার ভাই।
ছোট্ট একটা দাম বলে যা দর্শকরা নিতে পারে, ছোট্ট করে
ভাই মাত্র আজকে লেগে ভাই তিন হাজার টাকা, তিন হাজার।
মাত্র তিন হাজার টাকা।
হ্যাঁ ভাই, বেশি দাম করে লেছি আমি,
দামটা কি ফিক্সড বলছেন? হুম, তা তো মনে হয় একটু বেশি হয়।
বেশি করে নিব, অন্য আনতে কিনতে গেলে পঁয়ত্রিশশো নিচে পাইবো না।
আচ্ছা, আপনারটা একদম কত রাখবেন তাহলে?
একদম পঁচিশশো, পঁচিশশো ইনশাল্লাহ দোয়া।
পঁচিশশো। তারপরও ডিম বাচ্চার গ্যারান্টি পাচ্ছেন ইনশাল্লাহ দর্শক বন্ধুরা। আর বাংলাদেশ যে কোনো জায়গায় আপনি থাকুন না কেন, পছন্দ শুধু জলিল ভাইকে জানাবেন ইনশাল্লাহ। বাংলাদেশ প্রত্যেকটি জেলা প্রত্যেকটি থানায় কবুতর ডেলিভারি করা সম্ভব, নিতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ
মাত্র বারো ঘন্টার ভিতরেই ডেলিভারি হয়ে যাবে। দর্শক বন্ধুরা, এই দেখেন কবুতর, আসলে কবুতর অনেকগুলো দেখায় ফেলাইছে অলরেডি। তো এরপরে এরপরে মানে এই সময়ে আইসা জলিল ভাই কেবলই বের করতেছে একদম চমক। বর্তমান সময়ে
ভাই, জলিল ভাই মানে ভাই চমক, জলিল ভাই মানে নতুন নতুন কালেকশন ভাই,
মানে জলিল ভাই নিজেই একটা চমক, কিন্তু মনে রাখবেন জলিল ভাই নিজেই একটা কি চমক।
চমক।
সবাই কমেন্ট করবেন জলিল ভাই মানে চমক। জলিল ভাই এই জোড়া কত? এ কি হাসেল কে, এই জোড়া কত?
ভাই আসবো না তো কি করবো, যে দাম দেবো মানুষের এটা কিভাবে সম্ভব?
হ্যাঁ কন কন দাম কন। হ্যাঁ কত?
পঁচিশশো।
এইটা এইটাই মানুষে কইতো না এই কথা যে কিভাবে সম্ভব, এটা কইতো না, আরো কম দিলে হয়তো কইতে পারে।
ও যান, কোনো দামাদামি না, আজকের লেগা দুই হাজার পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
দুই হাজার। আচ্ছা, তো ইনশাল্লাহ তাড়াতাড়ি করে কমেন্ট করে ফেলেন যে জলিল ভাই মানেই চমক, আর জোড়াটা নিয়ে নেবেন ইনশাল্লাহ মাত্র দু হাজার পঞ্চাশ টাকা, একদম একটি ডিম বাচ্চা করা রানিং পেয়ারই তো।
হ্যাঁ ভাই,
প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি, এই যে দেখেন, আমি আগে ঝুটিটা আপনাদেরকে দেখাইনি কবুতরের, কারণ এত সুন্দর ঝুটি হলুদ কালারের মধ্যে একটা, আর একটা কি ভাই কালো না, আর একটা হচ্ছে কালো।
আর একটা কালো
দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জ্যাকোবিন কবুতর। জ্যাকোবিনের হুডগুলো হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই জন্য আগে আমি হুড দেখাই নিলাম আপনাদেরকে। কি কারণে? কারণ হচ্ছে জ্যাকোবিন কবুতরের দামটাই কিন্তু হয় আসলে হুডের উপর নির্ভর করে।
হোটেল উপরে ভাই।
যেটার হুড রবিন হুড, ওইটার দামও কিন্তু ওই রকম, আর যেটার হুড নাই ওইটার দামও নাই।
হ্যাঁ
সোজা ওয়াজ।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই নর হচ্ছে ব্ল্যাকটা, মাঝে হচ্ছে হলুদটা,
ভাই জলিল ভাই, এখানে নরকুনটা মাদি কোনটা? আচ্ছা, কালোটা হচ্ছে আর এই হলুদটা হচ্ছে।
নর মাদি।
কত টাকা দাম চাচ্ছেন বলেন?
ভাই দাম তো ভাই চার হাজার টাকা, চার হাজার টাকা একদম পঁয়ত্রিশশো ভাই।
চাচ্ছেন চার হাজার। বেচা বিক্রি একদম সোজা পঁয়ত্রিশশো।
হ্যাঁ ভাই, জানা দুশো টাকা সম্মান কর, তেত্রিশশো।
এটাই কি ফাইনাল ভাই? তেত্রিশশো। আচ্ছা দর্শক বন্ধুরা, এই জোড়াটা তেত্রিশশো টাকা দাম থাকবে, মানে তিন হাজার তিনশত টাকার বিনিময়ে আপনারা এই জোড়াটি সংগ্রহ করে নিতে পারবেন। কবুতর দেখেন বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর, আর এইটাকে বলা হয় হচ্ছে আকাশের কিং, মানে the king of sky.
হ্যাঁ,
অনেক চমৎকার একটা জোড়া। এটা হচ্ছে বুদাপেস্ট কবুতর একটা জোড়া। কি paste?
Red neck Budapest.
Red neck Budapest. প্রিয় দর্শক, কেন এটাকে কিং অফ স্কাই বলা হয়? কারণ হচ্ছে এটা আকাশে প্রচুর পরিমাণে ফ্লাইং করে। হ্যাঁ, তো যারা হচ্ছে ফ্লাইং এর জন্য কবুতর কিনতে চাচ্ছেন এই জোড়াটা দেখতে পারেন। যারা পুরাতন তারা তো এই কবুতর সম্পর্কে সবকিছুই জানেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
জলিল ভাই, এই জোড়াটা ডিম বাচ্চা রানিং কত যাচ্ছেন জোড়াটা?
হ্যাঁ ভাই। ভাই এটা ডিম বাচ্চা রানিং বলতে বাচ্চা করে না ভাইয়া, করে নাই, কারণ এই কারণে বাচ্চা করে না, কারণ দুইটাই পুরুষ।
বাচ্চা এখনো করে নাই, দুইটাই নর।
হ্যাঁ ভাই,
তো এগুলো কেমনে কি এতক্ষণ ধরে কইলাম জোড়া।
ভাই এতক্ষণ ধরে ভাই জোড়াই তো এক ঘরেরই তো দুইটা দুইটা না, এগুলো পার পিস নর হলে ভাই দুই হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, তো দুইটাই নর, নর এগুলো কত করে পার পিস? এক একটা দুই হাজার করে।
হ্যাঁ ভাই,
আচ্ছা দর্শক, এই যে দেখেন এক একটা দুই হাজার করে, যার যেটা লাগে যোগাযোগ করবেন। আর দুইটা একসাথে নিলে কম টম আছে?
ওটা ভাই আলোচনা সাপেক্ষে কম রাখুন।
আলোচনা সাপেক্ষে না?
হ্যাঁ ভাই, কম রাখা যাবে।
এই যে বন্ধুরা দেখেন কবুতরের জোড়াটি আপনারা দেখেন, মানে জলিল ভাই আপনাদেরকে একটু আগেই বলছিল, ওই যে আমরা এক জোড়া দেখাইছিলাম না, ওইখানে কিন্তু ভাই বলছিল যে এটার আরো আরো একটা জোড়া আছে, এটা হচ্ছে সেই জোড়াটা, that means second pair, cream bar racer দ্বিতীয় পেয়ার।
হ্যাঁ
দেখেন এখানে সামনের দিকে যে কবুতরটি আপনারা দেখতে পাচ্ছেন এইটা মাদি কবুতরটা, আর পিছনে ডাকতেছে নটটা। বারগুলো দেখছেন, বারের কোয়ালিটিগুলো একদম মাশাআল্লাহ খুবই চমৎকার। যারা রেসার প্রেমে রয়েছেন ইনশাআল্লাহ এই জোড়াটি দেখতে পারেন, ভালো লাগলে সংগ্রহ করতে পারেন। জলিল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, এই জোড়া ভাই চার হাজার টাকা
চার হাজার টাকা। একদম কত রাখবেন?
একদম আজকের জন্য ভাই বিয়াটা মাত্র পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশশো টাকা। প্রিয় বন্ধুরা, এই জোড়াটা তিন হাজার পাঁচশো টাকা দাম থাকবে। তবে ডিম বাচ্চার কি অবস্থা?
ইনশাল্লাহ তো গ্যারান্টি বেলা দিলে ভাই।
মাত্র পঁয়ত্রিশশো টাকা এক জোড়া ক্রিম বার রেসার এবং ডিম বাচ্চার গ্যারান্টি পাচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, এটা কিন্তু ব্যালেন্স আছে, ধরেন দেখাই দিই ভাই, মনে মনে করুন একটা ব্যালেন্স দেখা দিল আরেকটা দেখা দিল না ভাই।
কবুতর দেখেন।
এই যে দেখেন ভাই, এই যে দেখছেন, আবার ব্যালেন্স দেখলে ভাই আপনি শান্ত, ঠিক আছে।
হুম,
এই যে পা, এই যে চোখ, খালি এতটুকু পার্থক্য, ওর শেপটা চিকন আর ওর শেপটা হচ্ছে আগে যে পেয়ারটা দেখাইছি ওই পেয়ারটা হলো মোটা, কারণ ওটা অরিজিনাল বেলজিয়াম আর অরিজিনাল বেলজিয়াম না, এটা আমাদের দেশীয় রাস্তা।
আচ্ছা আচ্ছা,
মূলত ভিড় বাইরেরই ভিড় তো আর আমাদের বাংলাদেশে কোনো ভিড় হয় না, কিন্তু বাইরে কয়েকটা দেশে থাকে।
ব্লাড লাইনটা হচ্ছে বেলজিয়াম, কিন্তু এটা আমাদের দেশে হচ্ছে হয়তো দু একবার বাচ্চা করার পর এই ধরনের ব্লাড লাইনটা একটু পরিবর্তন হয়ে একটু কোয়ালিটিটা ডাউন হয় আর কি।
হ্যাঁ, আস্তে আস্তে একটু পরিবর্তন হয়। হ্যাঁ, আর বর্তমানে ভাই ক্রিমবার যুগাইতে ভাই খুবই কষ্ট করে, এগুলো ভাই এগুলো মিলানো যায় না।
জলিল ভাই, এইটা পোটার তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, এই দেখেন পোটার, আমাদের অনেক জনপ্রিয় একটা কবুতর বাংলাদেশে। এই কবুতরটা মানে আমি যদি বলি অনেকে অনেক কিছু ভাবতে পারেন। দেখেন আমাদের বাংলাদেশে অনেক মানুষ, প্রায় বিশ কোটির উপরে, তাই না ভাই?
হ্যাঁ ভাই,
এর মধ্যে থেকে আপনি যদি ওইভাবে দেখেন দেখবেন যে ওই এক এক কোটি মানুষও কবুতর পালে কিনা সন্দেহ।
না পারলে ভাই কোটি মানুষ কবুতর পালে, এক কোটির উপরে কবুতর পালে ভাই।
হ্যাঁ, এক কোটি মানুষ পালে। আচ্ছা, এক কোটি মানুষ যদি কবুতর পালে তার মধ্যে ভাই ফেন্সি কবুতর কিন্তু পালে হয়তো কয়েক লক্ষ।
বা ফেন্সি কবুতর হলে দেখা যায় কয়েক লক্ষ লোক পালে
হুম, কারণ হচ্ছে যে ফেন্সি কবুতরটা এখনও প্রত্যন্ত গ্রাম অঞ্চলগুলোতে যাইতে পারে নাই, শুধুমাত্র বাংলাদেশ কিছু কিছু জায়গায় অনলাইনের এই বদলতে কিন্তু গেছে,
ভাই। মাইন্ড করে না কোনো দর্শক, আমার থেকে এক ভদ্রলোক বোম্বে কিনছে, আমি বললাম ভাই বোম্বাটাই কয় ভাই বললেন আমার বোম্বাই দেখার লেগে পুরো গ্রামের লোক আইছে।
তাই নাকি?
হ্যাঁ, তাহলে বুঝেন গ্রামে তাহলে ওনার কাছে এক জোড়াই ফেন্সি কবুতর ছিল বোম্বাই।
আচ্ছা, তো এই জোড়াটা কত কত যাচ্ছেন?
এগুলো হলো শখের জিনিস ভাই, এগুলো ভাই এটা চাইলে ভাই পনেরোশো টাকা একদম আজকে দেন তো এক হাজার দেন, এক হাজার দেন।
একদম কত রাখবেন? এক হাজার টাকা ইনশাল্লাহ।
এটা বলগুলো কিন্তু ভাই
অনেক কথা কইলাম এটা নিয়ে, হ্যাঁ, তো আসলে মাঝে মাঝে একটু কিছু বলা লাগে, কেউ মাইন্ড করবেন না। অবশ্যই যদি কেউ বিষয়টাকে ওইভাবে দেখেন অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হ্যাঁ, তবে
আমরা এগুলো দুষ্টামি করতো, দুষ্টামি না করলে মজা পাবেন কই থেকে ভাই?
মজা দিবেন নাকি?
তো এগুলো মজা না ভাই একটা।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি কবুতর, কবুতর মাশাআল্লাহ। দেখেন এই জোড়াটার কোয়ালিটি, কালার এবং দুইটা দুইটা কিন্তু দুই জাতের কবুতর। হ্যাঁ,
হ্যাঁ, একটা হচ্ছে আট অ্যাঞ্জেলের আপনার হচ্ছে গিয়ে নর, আর একটা রোজ টামলারের মাদি।
আর একটা রোজ টামলারের।
মাদি
আচ্ছা, রোজ টামলার মাদিটা কত?
এই যে রোজ টামলার মাদিটা পড়বে চাইলে দুই হাজার টাকা, দাম না করলে একদম পনেরোশো টাকা। কোনো ভাই বন্ধুর কাছে যদি নর থাকে আমার সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ।
পনেরোশো টাকা দিয়ে নর কিনবেন। আর ওই আর্টসেঞ্জেলটা কত?
আট অ্যাঞ্জেলের নটটা ভাই চাইলে পনেরোশো টাকা, যেহেতু মাদি নাই, মাদি যদি কেউ আমার কাছে সেল করে এক হাজার টাকা সেল করতে পারবে, আমার নর আমি এক হাজার টাকা সেল করবো।
আর আপনার নটটা কত? আচ্ছা, নটটাও এক হাজার টাকা, যদি কারো লাগে যোগাযোগ করবেন। আর মাদিকেও দিলে এক হাজার টাকা পাবেন। এই রোজ টামলারটা পনেরোশো টাকা, যদি কারো লাগে যোগাযোগ করবেন। আর যদি কারো নট দিতে ইচ্ছা হয় পনেরোশো টাকা পাবেন, দিতেও পারেন।
হ্যাঁ,
এখানে শুধু মানে কবুতর বিক্রি হয় না, কবুতর কেনাও হয়।
কবুতর কিনা হয় ভাই,
কাজেই যারা বিক্রি করতে চান বিক্রি করতে পারেন, আর যারা কিনতে চান তারা।
কিনতে পারেন।
প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে দুই পিস কবুতর। হ্যাঁ, এখানে একটা হচ্ছে বিউটি, এইটা হোয়াইট কালারের মধ্যে। এই সাদা বিউটিটা নর নাকি মাদি?
নর নর।
নর। আচ্ছা, এটার শেপটা দেখেন দর্শক বন্ধুরা, আমি শেপটা একটু দেখা দিচ্ছি আপনাদেরকে। অনেক চমৎকার শেপের একটা বিউটি হোমার কবুতর। যারা বিউটি নিতে চান নটটা যোগাযোগ করবেন। আর এখানে রয়েছে একটা হলুদ কালারের মধ্যে কিং কবুতর নাকি?
হ্যাঁ
এই দেখেন কিং, এই যে কিং, কিং, কিং। কত যাচ্ছেন কিং?
ভাই, এগুলা একটা ভিডিওর একটা প্যাকেজ আজকে। কেউ যদি তিন জোড়া কবুতর কিনে, বেশি না তিন জোড়া, মাত্র এই জোড়াটার দাম এক হাজার টাকা। বুঝতে পারলাম?
মানে এই জোড়াটা বাদে অন্য কবুতর, সেটা কম দাম হোক বেশি দাম হোক, তিন জোড়া একসঙ্গে যেই ভাই যেই বোন কিনবে তাকে আপনি এই জোড়াটা দিবেন কততে, যদি উনি চায়।
হ্যাঁ হ্যাঁ, বেশি দাম হোক। হ্যাঁ হ্যাঁ, মাত্র এক হাজার টাকা। হ্যাঁ
আচ্ছা, তো বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে কবুতরগুলো আপনাদেরকে দেখাচ্ছি আপনারা চিনেন, ডেনিশ কবুতর, একটা হলুদ আর একটা কালো। এই যে দেখেন, শুধু চিনেন যে ব্যাপারটা এরকম না, আপনারাই কিন্তু এই ধরনের কবুতরগুলো কিনেন, কারণ এগুলোর কোয়ালিটি কিন্তু একদম দেখেন, কোয়ালিটি ফুল কবুতরগুলোর কাস্টমার বহুত আছে।
হ্যাঁ
কবুতরের কোয়ালিটি যদি থাকে ভাই, কম আর বেশি দু এক টাকা কম আর বেশি, দু একদিন আগে আর পরে কবুতর কিন্তু ভাই চলে যায় তার জায়গা মতো। তো যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কোয়ালিটিকে প্রায়োরিটি দিবেন, কবুতরের দামে নয়।
অবশ্যই ভাই।
দু একশো টাকা বেশি হলেও ভালো জিনিস সবসময় মার্কেটে ডিমান্ড ভালো থাকে।
ভাই একটা কথা আছে ভাই, ভালো জিনিস সব কত সময় কমও থাকে ভাই, ভালো জিনিস কত সময় কমও থাকে।
আর হ্যাঁ, আচ্ছা,
যদি বলেন কিভাবে, যেমন দেখা যাচ্ছে বেগুন ময়মনসিংহ থেকে কিনতে গেলে ভাই বিশ টাকা কেজি, গাজীপুর থেকে কিনতে গেলে ভাই দশ টাকা কেজি। এগুলো কি দশ দুই টাকা কেজি বেগুন, এটা কি খারাপ বেগুন? কন ওটা খারাপ না। তো অতএব জায়গা ভিত্তিক প্রত্যেকটা জিনিসের দাম হয় হয়। এই এখন বর্তমানে বাজার কম, এই কারণে দামও একটু কম।
কত
মাত্র আজকে লেগে ভাই দুই হাজার।
এই জোড়াটা?
কি আর ময়মনসিংহের দাম দেন আজকে মাত্র পনেরোশো টাকা।
কত কত বেড়াইন লইলেন যে মাত্র পনেরোশো টাকা।
হ্যাঁ মাত্র পনেরোশো টাকা ভাই, ওই এক পিস কিনতে গেলে ভাই পনেরোশো টাকা লাগবে।
জলিল ভাই এটা কি ভাই, এটা কি
হ্যাঁ ভাই, এটা ব্ল্যাক লেসের ভাই একটা মাদি, একটা মাদি।
ব্ল্যাকলেসের? আচ্ছা বন্ধুরা দেখেন, এটা কিন্তু একটা শার্টিং কবুতর, এটা ব্ল্যাকলেস কালারের শার্টিং এর একটা মাদি। পছন্দ হয় যদি কারো লাগে।
তবে মাদিরা একটা পাও খালি একটু প্রতিবন্ধী আছে, পাওটা একটু প্রতিবন্ধী আছে একটা পাও, ওই যে দেখেন।
হ্যাঁ প্রতিবন্ধী, আচ্ছা পাও বেঁকা আছে একটু নাকি?
হ্যাঁ এই যে খালি এক পা, দুই পাও না কিন্তু ভাই আবার।
আচ্ছা আমি দেখাই দিচ্ছি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন, আর মার্কিং কালার দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, যারা ডিম বাচ্চা করাতে চান তাদের জন্য এটা
হ্যাঁ আচ্ছা, লোড তো নিতে পারে তাই না?
ভাই। লোড দিয়ে যে লোড নেওয়ার ব্যবস্থা করে দিতেছে দেখেন কেমন লোড নেয়,
আচ্ছা তো প্রিয় বন্ধুরা দেখেন আপনারা, অনেক সুন্দর। আসলে এই কথাটা বলার মানে হচ্ছে যে আপনাদেরকে জানতে হবে যে কারণ একটা পা যদি বেঁকা আছে কবুতরটার, হয়তো বা ব্রিডিং ঠিক মতো না হলে বাচ্চা কীভাবে করবে ভাই?
এই যে দেখেন ভাই।
জলিল ভাই এটা নর না?
হ্যাঁ ভাই,
আচ্ছা এটা কিসের নর?
কি এর না?
দামাসিন নাকি?
হ্যাঁ ভাই, চিনছেন এবার কা?
অনেক সুন্দর, চিনাইলে তো চিনমুই ভাই।
হ্যাঁ ভাই, ভাই শার্টিং এর মাদিরার দাম পড়বে ভাই পনেরোশো টাকা।
দামাসিনের নটটা কত, শাড়িংয়ের মাদিটা কত? পনেরোশো একদম থাকবে।
হ্যাঁ ভাই, সারাতে বাইরে উনি আবার ভাই একদম মাদিরা যদি নেয় এক হাজার টাকা ভাই।
হ্যাঁ কোন যে
যারা ডিম বাচ্চা করাতে চায় তাদের জন্য মাদিরা।
এই মাদিটা, আচ্ছা এটা এক হাজার টাকা নিতে পারবেন, প্যারা নিয়ে লাভ নাই।
হ্যাঁ
যারা কিনবেন ভাইয়ের কাছে ভিডিও কলে দেখে নেবেন। ধরেন ভাই এটা কত, নটটা কত?
হ্যাঁ ভাই, নটটা নটটা আজকে লেগা দেন দুই হাজার টাকা দেন।
হুম দুই হাজার টাকা দিলেন।
হ্যাঁ, যারা উড়াতে চায় তাদের জন্য ভাই নট কাজল চোখের কালারটা তো দেখছেন, সিনাটা সহ দেন ভাই, এসব কালার ভাই মিলন।
আচ্ছা তো যাই হোক প্রিয় বন্ধুরা, মেইন কথা হচ্ছে যে আমি মাদিটাকে এই কারণে বের করে দিলাম, কারণ হচ্ছে যে কবুতরকে আমরা খাঁচা ভিতর ঢুকে দিলেই যে ব্রিডিং করবে ব্যাপারটা এরকম না, কবুতরগুলো একটু ভয় পাইতেছে। তো যারা ব্রিডিং দেখে নিতে চান যে কবুতর বা ব্রিডিং দেয় কি না মাদি, এটা আপনারা বা জলিল ভাইয়ের সাথে যোগাযোগ করলে ভাই দেখাই দিবে ইনশাল্লাহ।